আমাদের দেশীয় ফল বাঙি দিয়ে তৈরি করা সেমাই খেতে যে এতটা ভালো লাগবে আগে জানতাম না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের এই ভিডিওটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। সকাল সকালই চলে আসলাম আমার পাশের বাড়িতে গাভীর খাঁটি দুধ নেওয়ার জন্য। দুধ দোহান হয়ে গেলে দুধওয়ালা দুধগুলো খুব ভালোভাবে মেপে দিচ্ছে। ঈদের দিন সকালে যেহেতু খুব তাড়াহুড়ো করে সব কিছু রান্না করতে হয়, তাই আমরা চুলায় এবং কুকারে রান্না বসিয়ে দিলাম। ভাবি চুলার মধ্যে পিঠা ভেজে নিবে, এদিকে আমি কুকারে সেমাই রান্না করার জন্য দুধগুলো ছেঁকে নিচ্ছি। আজ আমি একটা সেমাই রান্না করব দুধ দিয়ে, আর একটা সেমাই রান্না করব দুধ ছাড়া। সেমাই রান্না করার জন্য ভাবি আমাকে নারিকেল ফাটিয়ে কুড়িয়ে দিচ্ছে। আমি ফেসবুক ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেকেই ঈদ উপলক্ষে বিভিন্ন আইটেমের সেমাই রান্না করছে। আমি আজকে এতটা আইটেম করতে না পারলেও একটা আনকমন সেমাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি চলে যাচ্ছি আমার খামার বাড়িতে সেমাইয়ের দুধে দেওয়ার জন্য তেজপাতা নিয়ে আসতে। আমি আমার খামার বাড়িতে বিভিন্ন গাছ লাগিয়েছি, তো এই গাছগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেকটাই বড় হয়েছে। আর দেখো তেজপাতা গাছটাও অনেকটা লম্বা হয়ে গেছে। আর গাছ থেকে ছেঁড়া এই কাঁচা তেজপাতাগুলো বাজার থেকে কিনা শুকনা তেজপাতার চেয়ে অনেক সুঘ্রাণ। এখন আমি দুধে দুটি এলাচ, দুটি তেজপাতা আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। আর ওই যে দেখো ভাবি পিঠা শিরা করার জন্য গুড় জাল করে নিচ্ছে। এ পর্যায়ে দুধটা যখন জাল হয়ে কিছুটা গাঢ় হয়ে গেছে তখন দিয়ে দিব সেমাই। এই সেমাইটা কিন্তু আমার মেয়ে খেতে অনেক পছন্দ করে। আর এই সেমাইগুলো কিন্তু আমি ভেঙে দেই না, কারণ আমার মেয়ে লম্বা লম্বা নুডলসের মতো সেমাইগুলো খেতে বেশি পছন্দ করে। তারপর দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন একটু নেড়েচেড়ে সাথে সাথে তুলে নেব। সেমাইটা বেশি নরম করে রান্না না করে এভাবে রান্না করলে আমাদের বাড়ির সবাই খেতে পছন্দ করে, তাই ঠিক এমনভাবেই রান্না করা। ওইদিকে ভাবি সব ধরনের পিঠা ভেজে নিচ্ছে। আমাদের নরসিংদীতে কিন্তু এ ধরনের পিঠা ছাড়া ঈদ অসম্পূর্ণ।
যার কারণে সবার ঘরে ঘরে এই পিঠাগুলো তৈরি করা হয়। এ পর্যায়ে কুকারে ঘি দিয়ে এক প্যাকেট সেমাই খুব ভালোভাবে ভেজে নেব। সেমাইগুলো কিছুটা লাল লাল করে ভেজে নেব। সেমাইটা ভাজা হয়ে গেলে বুঝতেই পারবো, কারণ ভাজা ভাজা একটা সুঘ্রাণ বেরোবে। এখন সেমাইটা রান্না করার জন্য আমাদের দেশীয় ফল একটা ফাটা বাঙি নিয়ে নিলাম। দেখো বাঙিটা পেকে কেমন সুন্দর করে ফেটে গেছে। আর বাঙিওয়ালা তার বাঙিটা রক্ষা করার জন্য কস্টিপ মুড়িয়ে দিয়েছে। এখন আমার সেমাই রান্না করার জন্য যতটা বাঙি প্রয়োজন ঠিক ততটা বাঙি খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। তারপর বাঙিটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, যাতে করে কোনো দানা দানা ভাব না থাকে। এখন ভাজা সেমাইগুলো তুলে নিচ্ছি। তারপর আবারও প্যানটা বসিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনির পরিমাণটা আমি এখন বেশি করে দিব না, কারণ আমার আবারও চিনির প্রয়োজন হবে। তারপর দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা বাঙি ফল, আর দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। এখন তিনটি উপকরণ একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। নাড়ার পর সব কিছু গলে কিছুটা নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কিছু কিশমিশ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি এখানে আর কোনো গরম মশলা দিব না। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। এখন সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে গেলে তারপর তুলে নেব। এখন আবারও চিনি দিয়ে দিলাম। চিনিগুলো গলে যাওয়ার আগেই ঘিয়ে ভাজা সেমাইগুলো উপরে দিয়ে দিচ্ছি। চিনিটা বেশি গলে গেলে একদম চিট চিট হয়ে যাবে, যার কারণে গলার আগেই দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে অল্প অল্প করে পানি দিয়ে চিনি আর সেমাইগুলো একসাথে মিলিয়ে নেব। আমি যেহেতু এই সেমাইটা দুধ ছাড়া রান্না করব, তাই দুধের পরিবর্তে অল্প অল্প করে পানি দিচ্ছি। তারপর সেমাইটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন একটা ট্রের মধ্যে রেপিং পেপার বিছিয়ে অর্ধেক পরিমাণে সেমাই নিয়ে নিলাম। তারপর একটা লাভ শেপ দেওয়ার চেষ্টা করছি, যাতে করে দেখতে সেমাইটা সুন্দর লাগে। চামিচ দিয়ে ঠিকঠাক শেপটা দিতে পারছিলাম না, তাই হাত দিয়েই দিয়ে দিচ্ছি। এখানে হয়তো দুই একজন বলতে পারে হাত দিয়ে ধরছে, তো তাদেরকে বলছি আমি আমার পরিবারের জন্য রান্না করছি। আমার পরিবারের লোকজন আমার হাতের ছোঁয়া রান্না খেতে একটুও দ্বিধাবোধ করে না। আর রান্না করতে গেলে খাবারে রাঁধুনির হাতের ছোঁয়া পড়বেই, এটাই স্বাভাবিক। তবে হাতে ছুলে খাবারে একটা সমস্যা আছে, যে সমস্যাটা হলো, যেই খাবারটা আমরা দুই একদিন সংরক্ষণ করে রাখবো সেই খাবারটা একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি এখন যে খাবারটা তৈরি করছি সেই খাবারটা এক্ষুনি খাওয়া হয়ে যাবে, যার কারণে হাত দিয়েই তৈরি করছি, নয়তোবা চেষ্টা করতাম চামিচ দিয়ে তৈরি করার জন্য। তো তোমরা তো এখন দেখতেই পেলে লাভের উপরে মাঝখানটায় বাঙির খিসা দিয়ে তারপর উপরে আবারও সেমাই দিয়ে ঢেকে দিয়েছি। এই সেমাইটা যদি কিছুটা সময় নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিছুটা শক্ত হয়ে যাবে, কিন্তু আমরা এখনই খেয়ে ফেলছি, যার কারণে নর্মাল ফ্রিজে রাখা হয়নি। আর সাথে একজন আমার ফলোয়ার্স বাই ছিল, তো তাকেও দিয়ে দিলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে লিখে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।